এইমাত্র নতুন লুকে শবনম ইয়াসমিন বুবলি ফটোশুটে ধরা দিয়ে একই চমক দেখালেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কালো রঙের চশমা চোখে দিয়ে অসাধারণ লুকেই প্রকাশ করেছেন শবনম ইয়াসমিন বুবলি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। বুবলির এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। এক হাঁটু ফেলিয়ে অন্য হাঁটুটি তুলে অসাধারণ লুকে তাকিয়ে আছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এক হাঁটু ফেলে অন্য হাঁটুর উপর হাত রেখে অন্য হাত দিয়ে চশমা মুখে দিয়ে অসাধারণ লুকে তাকিয়ে থাকতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। বুবলির ভেরিফাই ফেসবুকে ছবিটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। বুবলির এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।